এটা হচ্ছে অরিজিনাল রূপচাঁদা, যেটা রূপচাঁদা শুটকি। অরিজিনাল রূপচাঁদা চিনার ইচ্ছা হচ্ছে আপনার দুই কানে দুইটা ফুলকা থাকবে,
বড় সাইজের শুটকি মাছ
চোখগুলো এরকম বড় বড় থাকবে, এরকম পাথর যেগুলো যদি ছুরি শুটকিতে না থাকে, এটা হচ্ছে অরিজিনাল ছুরি শুটকি না। লাল হবে, যেটা লবণ ছাড়া হবে এটা হচ্ছে টুকটুকে লাল হবে। শুটকির মধ্যে যেটা একদম হাই কোয়ালিটির, এটার উপর কোনো লইট্টা নেই, যেটা নারী ভুড়ি যেটা পরিষ্কার। ধরো আমরা কক্সবাজার বিচের দিকে সব জায়গায় আমরা সাপ্লাই দিই, আর যেখান থেকে আমরা শুকাই নাজিরার টেক, এখান থেকেও দিই আমরা, সব জায়গায় আমরা পাইকারি হিসাবে দিই আর কি।
রয়েছে কক্সবাজারে, এবং যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারী হবে ইনশাল্লাহ। এবং রয়েছে কক্সবাজারের যে জায়গাটা থেকে পুরো বাংলাদেশে শুটকি মাছগুলোকে সরবরাহ করা হয় এবং যে জায়গাটা থেকে পাইকারি ভাবে শুটকি মাছ সরবরাহ করা হয় সেই জায়গাটাতে রয়েছে রয়েছে বাবু বাজারে, বড় বাজারে রয়েছে। এবং বড় বাজারের যে দোকান থেকে শুটকি মাছগুলো পাইকারি ভাবে সংগ্রহ করা যেতে পারে, আমি সেই দোকানে রয়েছে। আমি যাচ্ছি বিক্রেতার কাছে, আমি বিক্রেতার কাছ থেকে অন্যান্য ইনফরমেশন ইনশাল্লাহ শেয়ার করবো। বিক্রেতা ভাই রয়েছেন আমাদের সাথে, নাম বলে শুরু করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রুবেল, বড় বাজার থেকে আমি বলতেছি, কক্সবাজার বড় বাজার।
ওয়ালাইকুম সালাম।
বারোর মধ্যে হচ্ছে লইট্টা, যেটা পেট কাটা নারী ভুড়ি ওয়াশ করা যেটা আর কি, লবণ মেডিসিন ছাড়া। এটা হচ্ছে একদম যেটা শুটকির মধ্যে যেটা একদম হাই কোয়ালিটির, এটার উপর কোনো লইট্টা নেই, যেটা নারী ভুড়ি যেটা পরিষ্কার করা আর কি।
ওকে
আর কতগুলো আছে আপনার নারী ভুড়িওয়ালা গুলা, যেগুলো রান্না করলে অনেক সময় তিতা হয়ে যায়। এটা হচ্ছে ধরুন আপনার যেটা নারী ভুড়ি পরিষ্কার করা, পেট কাটা যেটা বলে আর কি। আর কতগুলো আছে এন্তু লবণ দিয়া বল আছে, এগুলো হচ্ছে হালকা লবণ ইউজ করা যেগুলা। এটা হচ্ছে ফ্যাটের ভিতরে যেটা ময়লা থাকবে, যেটা রান্না করলে অনেক সময় তিতা হয়ে যায়। আর এগুলোর মধ্যে সে জিনিসটা পাবেন না। এটা হচ্ছে শুটকির মধ্যে যেটা একদম খাওয়ার মধ্যে যেটা ভালো আর কি, নারী ভুড়ি ওয়াশ করা যেটা।
ওকে, তাহলে এটা নাড়ি ভুড়ি বের করে ফেলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যেটা পরিষ্কার করা আর কি।
ওকে ওকে, এটা কত টাকা রেট?
এটা এখনকার রেটে চলে আপনার, এটা নিলে সাতশো পঞ্চাশ করে রাখা যাবে। এটা এটা বাইরে থেকে নিলে ধরেন আপনার নয়শো এক হাজার টাকার মতো নিবে এই লইট্টাটা।
পাইকারি রেট বলবেন আমাদের, না আমাদেরকে একদম পাইকারি রেটটা জানাবেন রুবেল ভাই।
পাইকারি বলতে যেটা আমরা যেখান থেকে আমরা গিয়া করি এখানে এখানে রেট বলতেছি আর কি, একদম যেটা নারী ভুড়ি পরিষ্কার করা যেটা, এখানে কোনো ধরনের ময়লা পাবেন না আপনার।
হুম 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 ওকে, এটা কত টাকা রেট যাচ্ছে?
এটা নিলে সাতশো পঞ্চাশ করে রাখা যাবে কেজি, এক কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। ওকে
এটা আপনি খুচরা বাজার থেকে নিলে আপনার প্রায় আপনার নয়শো টাকা নয়শো টাকার মতো নিবে।
ওকে, নেক্সট নেক্সট কোনটা দেখাবেন?
আপনি ভালোর মধ্যে ধরুন রূপচাঁদা শুটকি নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল রূপচাঁদা, যেটা রূপচাঁদা শুটকি। অরিজিনাল রূপচাঁদা চিনার ইচ্ছা হচ্ছে আপনার দুই কানে দুইটা ফুলকা থাকবে, দুই কানে দুইটা ফুলকা থাকবে, আর মাছটা থাকবে এরকম তিন কোনা বিশিষ্ট আর কি।
ওকে
এটা হচ্ছে অরিজিনালটা। আর একটা আছে কালো চাঁদা, এটা হচ্ছে কোনো ধরনের ফুলকা পাবেন না, মাছটা থাকবে কালো।
ওকে ওকে,
এটা হচ্ছে কালো চাঁদা যেটা।
আচ্ছা, অনেকে
এইসব অনেকে রূপচাঁদা বলে অরিজিনাল রূপচাঁদা বলে চালাই দেয়, আর এমনি রূপচাঁদার হ্যাঁ শুধু অরিজিনাল রূপচাঁদার মধ্যে আপনার দুই কানে দুইটা ফুল এগুলো পাবেন, এটা অন্য কোনো মাছের মধ্যেই পাবেন না।
দর্শক অনেকে এই জায়গাটাতে আসলে ভুল করে, কালো চাঁদা কি রূপচাঁদা মনে করছেন। আচ্ছা ঠিক আছে। তো
এটা হচ্ছে শুটকির রাজা, রূপচাঁদা মানে এটা হচ্ছে শুটকির রাজা, যাবতীয় শুটকির রাজা, এটার উপর কোনো শুটকি নেই, সবচেয়ে একদম যেটা হাই কোয়ালিটির যেটা আর কি।
এটা প্রাইস কত যাচ্ছে?
এটা নিলে আপনার এটা এমনি আমরা বিক্রি করি ধরেন পাইকারি হিসাবে বিক্রি করি আপনার তেইশশো টাকা করে কেজি। এটা আপনি খুচরা নিলে তিন হাজার টাকার উপরে চলে যাবে।
ওকে, আর কালো চাঁদাগুলো?
কালো চাঁদা এগুলো আপনার বারোশো টাকা এগারোশো টাকা এরকম করে কেজি।
ওকে,
আপনি সুরমা মাছ নিতে পারেন, এটা হচ্ছে খাওয়ার মধ্যে যেটা সবচেয়ে মজা, বড় মাছের মধ্যে আর কি, হরিণের মাংসের মতো যেটা আর কি, যেটা খেতে টুকটুকে লাল হবে, যেটা লবণ ছাড়া হবে এটা হচ্ছে টুকটুকে লাল হবে আপনার সুরমা মাছ, একদম লবণ ছাড়া যেটা আর কি, মেডিসিন ছাড়া। আর যেটা আপনার লবণ দেওয়া হবে এটা গায়ের মধ্যে ধরেন আপনার এরকম সাদা সাদা স্পট থাকবে।
এবার শোনা শোনা
এগুলো হচ্ছে লবণ লবণ ইউজ করা যেগুলো।
ওকে,
শুটকির মধ্যে হচ্ছে বড় মাছের মধ্যে এগুলো সবচেয়ে মজা খাওয়ার মধ্যে যেটা, এটা হচ্ছে একদম লবণ লবণ ছাড়া যেটা আর কি,
সুরমা মাছের শুটকি দেখতে পাচ্ছেন, লবণ ছাড়া শুটকি মাছ।
হরিণের মাংসের মতো লাল হবে আপনার।
এটার দাম কত চলছে?
এটা নিলে আপনার গিয়া করে রাখা যাবে, পাইকারি নিলে আপনার আটশো করে রাখা যাবে কেজি।
আটশো টাকা কেজি সুরমা মাছের শুটকি।
হ্যাঁ,
এবং যেটা লবণ দেওয়া আছে সেটার কত পড়বে?
এইগুলা নিলে ধরেন আপনার সাতশো ছয়শো পঞ্চাশ এরকম করে রাখা যাবে। যেটা যেটা ধরেন কাঁচা থাকতে নরম হয়ে যায়, এটা লবণ দিয়ে শুকাই। আর টাটকা মাছকে কোনোদিনও আপনার লবণ দেয় না।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
আর বারোর মধ্যে নিলে আপনার চিংড়ি নিতে পারেন, এগুলো হচ্ছে ভর্তার জন্য যেটা সবচেয়ে মজা, ছোট চিংড়ি যেটা আর কি, এটা নিতে পারেন। তারপরে এটা হচ্ছে বড় চিংড়ি, বড় চিংড়ি নিতে পারেন। তারপরে এটার মধ্যে চিংড়ির মধ্যে আরেকটা আছে এখানে, এটা হচ্ছে হালকা মিডিয়াম গুলো আর কি। এটা হচ্ছে ছোট চিংড়ির মধ্যে যেটা হালকা হালকা মিডিয়ামটা যেটা, এটা হচ্ছে অনেক সময় বালি থাকে, আর এটা হচ্ছে একদম বালি ছাড়া যেটা, একদম বালি ছাড়া ফ্রেশ ফ্রেশ যেটা আর কি।
এটার দাম কত পাইকারি?
এগুলা নিলে আপনার পাইকারি নিলে আপনার চারশো আশি করে রাখা যাবে এক কেজি। আর এগুলা এগুলা নিলে আপনার তিনশো পঞ্চাশ করে রাখা যাবে, এগুলা নিলে তিনশো পঞ্চাশ করে রাখা যাবে এক কেজি।
এটা চারশো টাকা কেজিতে। কোনটা?
একই চিংড়ি, এটা হচ্ছে ধরেন আপনার অনেক সময় বালি থাকে আর কি,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা নিলে আটশো পঞ্চাশ করে রাখা যাবে।
এটা আটশো পঞ্চাশ। এটার দামের এত তারতম্য কেন?
হ্যাঁ, এটা হচ্ছে ধরেন আপনার লাল চিংড়ি যেটা বলে আর কি, এটা আপনি তরকারি দিয়েও দিতে পারবেন, শাকসবজি দিয়েও দেওয়া যাবে। আর এটা শুধু ভর্তার জন্য হলে এটা সবচেয়ে মজা আর কি। আর ছোট মাছের মধ্যে নিলে ধরেন আপনার কাসকি শুটকি নিতে পারেন, কাসকি শুটকি আছে, ভালোর মধ্যে নিলে কাসকি নিতে পারেন।
কাজকি শুটকি নিতে পারেন, ধরেন আপনার মলা নিতে পারেন, তারপরে বাঁশপাতা শুটকি নিতে পারেন, তারপরে চাপা শুটকি নিতে পারেন। এটা হচ্ছে ভর্তার জন্য যেটা সবচেয়ে মজা।
এটার দাম কত?
এগুলো আপনার সাতশো করে এক কেজি মলা শুটকি যেটা আর কি।
সাতশো টাকা কেজি। এবং পাতা
আর এটা হচ্ছে বাঁশপাতা শুটকি যেটা, বাঁশপাতা শুটকি আমরা আটশো পঞ্চাশ এক কেজি।
বাঁশপাতা শুটকি আট আটশো পঞ্চাশ টাকা। এবং চাপা শুটকি দেখতে পাচ্ছি, শীতল মাছের শুটকি খুব মজাদার।
হ্যাঁ, আর এটা হচ্ছে চাপা শুটকি যেটা, শীতল শীতল চাপা যেটা, এটা হচ্ছে ভর্তার জন্য যেটা সবচেয়ে মজা, বেটে ভর্তা করে।
শীতল মাছের শুটকি আসলে খুবই মজা। আমি এই মাছটার দাম কত শীতল মাছের?
এটা এগুলো হচ্ছে আপনার চারশো টাকা করে এক কেজি। আর শীতলের মতো আরেকটা আছে এটা, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে এক কেজি।
এটা এটার মধ্যে পার্থক্য কি?
এটা হচ্ছে ধরেন একটু নরম টাইপের আর কি, আর এটা হচ্ছে ধর একদম টাটকা, একদম ফ্রেশ যেটা আর কি।
একদম ফ্রেশ।
আর ছোট মাছের মধ্যে নিলে সুন্দরী শুটকি নিতে পারেন। এটা হচ্ছে সুন্দরী শুটকি যেটা ছোট মাছের মধ্যে সবচেয়ে মজার মধ্যে আর কি।
এটার দাম কত পড়বে?
এগুলো নিয়ে আপনার চারশো আশি টাকা করে এক কেজি।
চারশো আশি টাকা। এবং সুন্দরী শুটকি এটা বলছেন লবণ, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে লবণ আছে আপনার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে এক কেজি। অরিজিনাল ছুরি আপনার চিনার ইচ্ছে হচ্ছে যে আপনার এখানে পাথর থাকবে, ছুরি মাছের মধ্যে পাথর থাকবে।
যেমন
একটা জিনিস ধরেন যেমন এই গাইয়ের মধ্যে পাথর থাকবে, এই এই পাথর যেগুলো যদি ছুরি শুটকিতে না থাকে, এটা হচ্ছে অরিজিনাল ছুরি শুটকি না। অরিজিনাল ছুরি শুটকি চিনার ইচ্ছা হচ্ছে আপনার পাথরগুলো থাকবে আর চোখগুলো এরকম বড় বড় থাকবে, এরকম প্রেস থাকবে, আর গায়ের মাংস এরকম প্রেস থাকবে হিসাবে এটা হচ্ছে।
লাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর অরিজিনাল ছুরি শুটকি যেখান থেকে নেন না কেন পাথরগুলো দেখে নেবেন। অনেকে ধরেন আপনার ছুরি মাছ বলে এগুলো চালাই দেয়, এগুলো ওয়াশ করা ছুরি বলে এগুলা বিক্রি করে। এগুলো আছে বাইম মাছ, সামুদ্রিক বাইম।
এটা খোলেন,
এগুলো আছে বাইম মাছ, সামুদ্রিক বাইম।
সামুদ্রিক বায়াম, রাইট।
এটা হচ্ছে অনেক সময় ওয়াশ করা ছুরি বলে বিক্রি করে দেয়, যারা চিনেনকে তাদেরকে বিক্রি করে দেয় আর কি। হিসাবে
সামুদ্রিক বাইম এবং ছুরি শুটকির মধ্যে কিভাবে তফাৎটা করা হবে, কাস্টমার কিভাবে তফাৎ করতে পারবে?
অরিজিনাল ছুরি, অরিজিনাল ছুরি হলে আপনার এখানে পাথর থাকবে, গায়ের মধ্যে পাথর, এই পাথর এগুলো থাকবে, ছোট্ট ছোট মাংস দলা আর কি।
দেখান পাথরটা দেখান।
এগুলো হচ্ছে আপনার পাথর না মাংসের একটা দলা। এটা হচ্ছে ছুরি মাছের মধ্যেই থাকে, অন্য কোনো মাছের মধ্যে পাবেন না।
আর
আর চোখটা থাকবে বড় বড়, ছুরি মাছের এরকম প্রেস থাকবে। আর এগুলো হচ্ছে আপনার চোখ পাবেন না, চোখ একদম ছোট, আর এখানে পাথর পাবেন না। এগুলো হচ্ছে টুকটা লম্বা থাকবে, যেটা বাইমের।
আচ্ছা,
ছুরি শুটকি এটা নিলে আপনার আটশো টাকা করে রাখা যাবে, লবণ ছাড়া যেটা আর।
আর বাম শুটকি
বাইম শুটকি এগুলো ছয়শো পঞ্চাশ করে এক কেজি। আর এখানে বাইম আরেকটা আছে, এটা হচ্ছে যেটা আপনার লবণ মেডিসিন ছাড়া যেটা, যেটা খাওয়ার মধ্যে সবচেয়ে মজা আর কি। এটা
লবণ মেডিসিন ছাড়া হলে কিছুটা লাল দেখায় অংশটা।
হ্যাঁ, মাংস লাল হবে যেটা।
এটার দাম কত যাচ্ছে?
এটা নিলে আপনার গিয়া করে আটশো পঞ্চাশ করে রাখা যাবে এক কেজি।
ওকে, এটা একটু খোলা যাবে?
খোলা যাবে।
এবং দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের শুটকি মাছ, বাইম বাইম মাছ, সামুদ্রিক বাইম মাছ, প্রায় একটা মানুষের সমান সাইজ। এবং এটা কি, এটাও
হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক ব্যায়াম একদম বড় সাইজের যেগুলো আর কি, এর চেয়ে বড় আছে আপনার।
সামুদ্রিক বাইম। এবং এটার দাম কত পড়ছে?
এগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ কেজি,
এক হাজার পঞ্চাশ টাকা কেজিতে। এটার ওজন কতটুকু আছে? আড়াই কেজি,
এটা প্রায় আড়াই কেজি তিন কেজি কাছাকাছি হবে আর কি।
এটা হচ্ছে তিন কেজি নব্বই গ্রাম, নব্বই গ্রাম।
তিন কেজি, তিন কেজি নব্বই গ্রাম রয়েছে। আমি একটু ওজনটা দেখি।
এটা হচ্ছে আপনার দুই কেজি সাতশো গ্রাম,
এটা রয়েছে দুই কেজি চারশো গ্রাম। এবং এটার দাম কত পড়ছে?
এটা এক হাজার পঞ্চাশ করে কেজি,
এক হাজার পঞ্চাশ টাকা কেজিতে সংগ্রহ করতে পারেন।
একদম ফ্রেশ যেগুলো আর কি।
এক হাজার।
যেগুলো আপনার লবণ ছাড়া হবে এগুলো সব সময় যে কোনো মাছ মাংস লাল হবে, যে কোনো মাছ মাংস লাল হবে যেটা লবণ ছাড়া হয়ে থাকবে আর কি।
ওকে। এবং আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন এবং মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
আর এটা এটা হচ্ছে যে ধরুন আপনার বড় বাজার, আপনার সুগন্ধা থেকে একটা অটো নিলে আপনার বড় বাজার বললে যে কোনো অটো ড্রাইভারকে বললে বড় বাজার নিয়ে আসবে।
কক্সবাজারের বড় বাজার, পাইকারি বাজার।
হ্যাঁ, এটা হচ্ছে বিখ্যাত বিখ্যাত বাজার আর কি, কক্সবাজারের মধ্যে এর চেয়ে বড় বাজার আর নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় বাজার যেটা বলে আর কি।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
আমার না আমার নাম্বার হচ্ছে zero one eight three five nine one four one double four.
যদি আপনি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে আপনার,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় পার্সেল পাঠাই।
কিভাবে করবেন?
আপনার যদি যে কোনো মাছ লাগে না কেন আমাদেরকে ফোন করবেন, যে কোনো মাছ লাগলে আমাকে ফোন করলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আবার একটু শেয়ার করেন।
Zero one eight three five nine one four one double four.